আপনার ফেসবুক পেজের রিলস হোক কিংবা লং ভিডিও হোক, সেই ভিডিওগুলিতে যদি আপনি পুনরায় ভিউজ নিয়ে আসতে চান কিংবা আপনার সেই পেজের ফলোয়ার্স বাড়াতে চান, তাহলে অবশ্যই কিছু সেটিংস আপনাকে সঠিক রাখতে হবে। অথবা আপনি যদি রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে চান তাহলে কিন্তু কিছু সেটিংস অবশ্যই আপনাকে সঠিক রাখতে হবে। তো কী কী সেটিংস আপনাকে ঠিক করতে হবে তার জন্য আমরা ফেসবুকে প্রবেশ করলাম এবং ফেসবুক ওপেন করার পর আমাদের প্রোফাইলে ট্যাপ করব। প্রোফাইলে ট্যাপ করার পর বন্ধুরা এখানে আমরা পাচ্ছি কি থ্রি ডট, এই থ্রি ডটের উপরে আমরা ট্যাপ করব। এর উপরে ট্যাপ করার পর একটু নিচে আমরা আসব। একটু নিচে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি কি ইনভাইট পিপল টু কন্টেন্ট, এই যে পাচ্ছি ইনভাইট পিপল টু কন্টেন্ট, এর উপরে অবশ্যই ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর একটু নিচে পাচ্ছি তিনখানা আমাকে ইনভাইট করতে বলছে ফেসবুক মেটা। এই ইনভাইটগুলি যদি আমরা করি তাহলে অবশ্যই যেমন ভিডিও বুস্ট করি সেরকমভাবে এই ভিডিওগুলি পুনরায় বুস্ট হবে এবং সেই ভিডিওগুলি থেকে অবশ্যই আপনি ভিউজ পাবেন। এই ভিডিওগুলি আপনার নিত্য নতুন বন্ধুর কাছে ফেসবুক মেটা শো করাবে এবং সেখান থেকে তারা যদি দেখে তাহলে সেখান থেকে ভিউজ পাবেন এবং সেখান থেকে আপনি ফলোয়ার্সও পাবেন। তো এরপরে আমরা ব্যাক হয়ে বেরিয়ে আসবো, আবারও ব্যাক হয়ে বেরিয়ে আসবো। এর উপরে দেখতে পাচ্ছি আমরা আমাদের ফেসবুক প্রোফাইলটি, এর উপরে অবশ্যই ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর পাচ্ছি কি সেটিংস, এই সেটিংসের উপরে ট্যাপ করব। এই সেটিংসের উপরে ট্যাপ করার পর একটু নিচে চলে আসবো। একটু নিচে আসার পর এখানে আমরা পাচ্ছি কি how people can find and account you, এর উপরে অবশ্যই ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সেটিংসগুলি কিভাবে করে রেখেছি। Who can send you friend request, তো এখানে আমি এভরি ওয়ান করেছি। Who can see your friend list, এখানে আমি পাবলিশ করেছি। এবং এই সেটিংসগুলি অবশ্যই আপনাকে আমার মতো করে রাখতে হবে। তো এরপরে আবারও বেরিয়ে আসবো। এখানে বেরিয়ে আসার পর একটু নিচে আসবো। এখানে আমরা দেখতে পাচ্ছি কি ফলোয়ার্স অ্যান্ড পাবলিশ কন্টেন্ট, এই যে পাচ্ছি ফলোয়ার্স অ্যান্ড পাবলিশ কন্টেন্ট, এর উপরে অবশ্যই ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এগুলি আপনি অবশ্যই দেখতে পারেন যেখানে আমি সম্পূর্ণ পাবলিশ করে রেখেছি, এগুলি অবশ্যই আপনিও পাবলিশ করে রাখবেন। তো এরপরে আবারও বেরিয়ে আসবো। এখানে বেরিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছি প্রোফাইল অ্যান্ড টেগেট, এর উপরে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আমি কি করে রেখেছি, he can post on your profile, এখানে আমি রেখেছি ফ্রেন্ডস, এবং এখানে আছে কি he can see that others post on your profile, এখানে আমি করেছি এভরিওয়ান। এবং who can see posts that your tagged in your profile, তো এখানে আমি এভরিওয়ান করেছি এবং এখানে আমি অনলি মি করেছি এবং এগুলি আমি অবশ্যই অন করে রেখেছি। তো এরপরে আবারও আমরা বেরিয়ে আসবো। এই সেটিংসগুলি অবশ্যই আপনি সঠিক করে রাখবেন। এখানে বেরিয়ে আসার পর বন্ধুরা আবারও আমরা বেরিয়ে আসবো। এখানে বেরিয়ে আসার পর আবারও সেটিংসের উপরে ট্যাপ করব। সেটিংসের উপর ট্যাপ করার পর বেরিয়ে আসার পর এখানে আমরা পাচ্ছি কি অ্যান্ড সাপোর্ট, এর উপরে অবশ্যই ট্যাপ করব। এখানে দেখতে পাচ্ছি আমরা সাপোর্ট, এই সাপোর্টের উপরে ট্যাপ করব। সাপোর্টের উপরে ট্যাপ করার পর বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কিছু কয়েন দেখাচ্ছে। এরকম যদি দেখায় তাহলে অবশ্যই আপনার সেটিংসগুলি সঠিক আছে এবং সেখান থেকে আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন এবং এখানে আপনার প্রোফাইলটি শো করাবে। তো এই প্রোফাইলের উপরে আমরা এবারে ট্যাপ করি, এখানে আমাদের প্রোফাইলটি টিক চিহ্ন দেখাচ্ছে, আমাদের প্রোফাইলে কোনো সমস্যা নাই, যার কারণে আমাদের এখানে টিক চিহ্ন দেখাচ্ছে। তো এখানে আমরা যদি এর উপরে ট্যাপ করি, এখানে ট্যাপ করার পর বন্ধুরা আমাদের গ্রিন চিহ্নটি দেখাচ্ছে, স্টার মার্ক দেখাচ্ছে গ্রিন। তো এরকম যদি আপনার ওই গ্রিন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুক পেজটিকে মনিটাইজ করিয়ে সেখান থেকে ইনকাম করতে পারবেন। এবং এরপরে আমরা অবশ্যই ব্যাক হয়ে আবারও বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পর এরপরে দেখতে পাচ্ছি মনিটাইজ, এই মনিটাইজেশনের উপরে আবারও ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা দেখতে পাচ্ছি কি যে এইটি আমার গ্রিন হয়ে আছে। তো I hope, আশা করি বন্ধুরা ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। আর এরকম সেটিংস যদি আপনি সম্পূর্ণ না সঠিক করে রাখেন তাহলে কিন্তু কখনোই আপনার ভিডিওগুলি থেকে ভিউস নিয়ে আসতে পারবেন না, ফলোয়ার্স নিয়ে আসতে পারবেন না, কিংবা আপনি আপনার পেজটিকে মনিটাইজ করাতে পারবেন না। তো I hope, আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার Nabadeb চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিয়ে আমার সাথে থাকবেন।